এই রাস্তার কোন দিক দিয়ে হাঁটতে হবে সবাই বলো?
বাম।
বাম সাইড দিয়ে হাঁটতে হবে।
হাঁটতে হবে।
তো বন্ধুরা, বাচ্চারা যদি এইভাবে লাইন হয়ে আসে তাহলে খুবই সুবিধা হবে, কারণ এই যে রোডটা দেখছেন, এই রোডেই কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে কিন্তু আমরা এক সাইড দিয়ে অর্থাৎ বাম সাইড দিয়ে হাঁটানোর অভ্যাস করব। প্রত্যেকটা বাচ্চাদেরকে সচেতন। মানে তো শুধুই আসসালামু আলাইকুম। এই যে রাস্তা দেখছেন, বাচ্চারা আমার সাথে আসতেছে, আর এই রাস্তা কিন্তু খুবই বিপজ্জনক রাস্তা, আর এই রোডেই কিন্তু বাচ্চারা অ্যাক্সিডেন্ট হয়। তো এই জন্য আমরা প্রত্যেকটা বাচ্চাকে সতর্ক করে দিব, রাস্তার এক সাইড দিয়ে হাঁটতে হবে। এই রাস্তার কোন দিক দিয়ে হাঁটতে হবে সবাই বলো?
বাম।
বাম সাইড দিয়ে হাঁটতে হবে।
হাঁটতে হবে।
রাস্তা পারাপারের সময় তাড়াহুড়া করে চারিদিকে দেখিয়ে তারপরে ধীরে ধীরে পার হওয়া লাগবে। তো বন্ধুরা, আমরা ছোট বাচ্চাদেরকে যদি ছোটবেলা থেকেই শিক্ষা দিতে পারি তাহলে কোনো সমস্যা হবে না।
এখনই আমরা একটা বন্ধু আপনারা মনে হচ্ছে ভিডিওটা দেখেননি, ইউটিউব চ্যানেলে ভিডিওটা।
তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে সেটি কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, বাচ্চারা যদি এইভাবে লাইন হয়ে আসে তাহলে খুবই সুবিধা হবে, কারণ এই যে রোডটা দেখছেন, এই রোডেই কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে কিন্তু আমরা এক সাইড দিয়ে অর্থাৎ বাম সাইড দিয়ে হাঁটানোর অভ্যাস করব। প্রত্যেকটা বাচ্চাদেরকে সচেতন করে দিব, তাহলে কোনো সমস্যা হবে না।